ওড়িশা উপকূল দিয়ে ঢুকল নিম্নচাপ, Durga Puja য় কলকাতায় ভারী বৃষ্টির পূর্বাভাস। Durga Puja র আগে বৃষ্টি নিয়ে চিন্তায় কলকাতাবাসী। শনিবার ভোরে ওড়িশা উপকূল দিয়ে নিম্নচাপ স্থলভাগে প্রবেশ করায় আলিপুর আবহাওয়া দফতর ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় পরবর্তী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ হতে পারে বলে পূর্বাভাস দেয়া হয়েছে। আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী বুধবার থেকে কলকাতায় আবারও বৃষ্টি বাড়তে পারে। বিশেষত বৃহস্পতিবার ও শুক্রবার, অর্থাৎ দশমী এবং একাদশীতে শহরে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। কলকাতায় ভারী বৃষ্টির পূর্বাভাসের পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়াতেও সতর্কতা জারি হয়েছে। নিম্নচাপের বর্তমান অবস্থা। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া নিম্নচাপটি শনিবার ভোর সাড়ে চারটায় দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল হয়ে স্থলভাগে প্রবেশ করে। গত ছয় ঘণ্টায় এর গতিবেগ ছিল ঘণ্টায় বারো কিলোমিটার। বর্তমানে তা গোপালপুর থেকে দশ কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিমে, পুরী থেকে একশো কুড়ি কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে এবং ফুলবনি থেকে চল্লিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থান করছে। আগামী চব্বিশ ঘণ্টায় এটি আরও পশ্চিমে সরবে এবং ছত্তিশগড়ের কাছে গিয়ে ধীরে ধীরে শক্তি হারাবে। শনিবার ও রবিবার নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। সোমবার থেকে বৃষ্টি কিছুটা কমলেও দশমীর আগে আকাশ শুকনো হওয়ার সম্ভাবনা কম।